তো গাইস, আজকে আমার বাইকে নতুন একটা জিনিস ইনস্টল করতে যাচ্ছি। এটা হচ্ছে হেলমেট মাউন্ট। এটা ক্যামেরার সাথেই ছিল। সামনের ভিউ নেওয়ার জন্য বাইকের এই সাইডে ভাবতেছি বাইকের এখানে লাগাবো, সুন্দর একটা ভিউ আসবে, মানে বাইকের সামনের ভিউটা দেখার জন্য আর কি এখানে এটা লাগাবো। এটা হচ্ছে হেলমেট মাউন্ট, এটা ক্যামেরার সাথেই ছিল। এটা জাস্ট এখানে দেখেন গাইস কি করতাছি, আঠাটা যেন এখানে ফিক্সড হয়ে থাকে। এটা করা হয়ে গেছে। এখন এখানে একটা আঠা আছে, এটা জাস্ট এই কি রে জাস্ট এমনি উঠায় এই যে লাগাই দিলাম। দেখি, ওয়াও, আঠাটা কিন্তু অনেক শক্তই। তারপরেও এই আঠার উপরে ভরসা করা যাবে না। তো আমার কাছে আর একটা এক্সট্রা একটা আঠা আছে, এটা একটু লাগাই দিই, তাহলে জিনিসটা আরো মজবুত হবে। কিছু নাই গাইস, আঠা বের হয় কিনা। আউচ, যাস না যাস না, এদিকে থাক। ওকে, এটাতে কিন্তু একটা আগে থেকে আঠা ছিল, তারপর আমি এক্সট্রা ফেভিকল সুপার গ্লু আঠা লাগাই নিছি। সামনের ভিউটা দেখি গাইস, সামনের ভিউটাও আপনাদের দেখাবো কেমন দেখাই, একটু বাইক রাইড করে দেখাবো। কিছু সময় নেই, এটা ফিক্সড হোক, তারপরে সামনের ভিউ নিয়ে একটু রাইড করব।
খুলবো নাকি আবার?
না, এখনো ফিক্সড হয় নাই ভালো করে।
খুললে উঠছে। চলো না।
চলে না, না এই পাশে চলে, ওইটা বন্ধ। তোমরা পিছনে থাকলে দেখা যাবে তোমাদের।